এখন আমরা নদীর তীরে একা গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। 1 নম্বরে কি বলেছে? নির্দেশ অনুসারে উত্তর দাও। 1-এর 1 প্রশ্নে কি বলেছে? প্রকৃতি বলতে কি বোঝো? উত্তর হবে, প্রকৃতি বলতে আমাদের চারপাশের জীবজগৎ, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, পশু পাখি এসবকেই বোঝায়। 1-এর 2 প্রশ্নে কি বলেছে? প্রকৃতি যে উপাদান বা জিনিসগুলি নিয়ে গড়ে ওঠে তার কয়েকটি নিচে দেওয়া হলো, কয়েকটি নিজে লেখো। একজন প্রকৃতি পড়ুয়া হিসেবে তুমি এর কোন কোন উপাদান পর্যবেক্ষণ করে কি কি জেনেছ আর শিখেছ তা লেখো। উত্তর লেখা হয়েছে, গাছপালা। গাছপালা প্রকৃতির একটি অঙ্গ। গাছ থেকে আমরা অক্সিজেন, ফুল, ফল, কাঠ প্রভৃতি পাই। গাছ আমাদের বন্ধু। বাতাস, পৃথিবীর প্রাণী জগৎ বাতাসের দ্বারা বেঁচে আছে। এখান থেকে কর্মচঞ্চলতা শিখতে পারা যায়। পাহাড় পর্বত, পাহাড় পর্বত থেকে সহনশীলতার শিক্ষা পাওয়া যায়। এগুলো উঁচু ও শক্ত পাথর। নদীগুলি এখান থেকে সৃষ্টি হয়ে সমতল ভূমিতে চলে গেছে। নদী, নদীর জল সেচ ব্যবস্থাকে উন্নত করে তুলে। মাছ নদীর জল থেকে পাওয়া যায়। নদী দেখে আপন বেগে চলার শিক্ষা পাওয়া যায়। খোলা মাঠ, খোলা মাঠে শিশুরা অবাধে খেলতে পারে। উদারতার শিক্ষা পাওয়া যায়। পাখি, পাখিরা স্বাধীনভাবে ডানা মেলে উড়ে। গাছপালার ফল পোকামাকড় খায়। সূর্য, সূর্য থেকে আলো ও তাপ পাওয়া যায়। সূর্যের কাছ থেকে আপন তেজে জ্বলতে শিক্ষা পাওয়া যায়। মাটি, মাটির উপর এই প্রাণী জগৎ টিকে আছে। মাটির কাছ থেকে সহিষ্ণুতার শিক্ষা পাওয়া যায়। 2 নম্বরে কি বলেছে? আমাদের দেশে 6টি ঋতু আছে। প্রতিটি ঋতুর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। নিচের বাক্স থেকে সেগুলি বেছে নিয়ে ঠিক ঋতুর পাশে বসাও। উত্তর, গ্রীষ্ম, চাতক পাখি ডাকছে, ফটিক জল, নদী নালার জল শুকিয়ে গেছে। বর্ষা, ঝমঝম করে বৃষ্টি এলো, পথে ঘাটে খুব কাদা জমেছে। শরৎ, সাদা সাদা কাশফুলে মাঠ ভরে গেছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে। হেমন্ত, এখন ঠান্ডা পড়তে আর অল্পই দেরি, চারিদিকে আবহাওয়া খুব মনোরম। শীত, গাছের সব পাতা ঝরে যাচ্ছে, আজ সোয়েটার গায়ে দিতেই হবে। বসন্ত, কদিন থেকে গুটি বসন্তের প্রকোপ দেখা দিয়েছে। বাইরে ফুরফুরে দক্ষিণা হাওয়া বইছে। 3 নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। উত্তর, হাজির। দারোগাবাবু বিমলের নালিশ নিয়ে অপুর বাড়িতে হাজির হয়। চওড়া, শহরের রাস্তাগুলো খুব চওড়া। নৌকো, জেলে নৌকো করে নদীতে মাছ ধরছে। রং, সৌমেন ছবি এঁকে তাতে রং করছে। প্রজাপতি, আমাদের বাড়ির ফুলের বাগানে অনেক প্রজাপতি দেখা যায়। 4 নম্বরে কি বলেছে? তোমরা যে গদ্যটি পাঠ করলে তাতে কিছু নদী এবং পাখির নাম পেয়েছো, সেগুলো খুঁজে বের করে নিচের তালিকায় লেখো। উত্তর লেখা হয়েছে নদী দামোদর, গঙ্গা, ইছামতি, রূপনারায়ণ। পাখি খঞ্জন, মাছরাঙা, বালিহাঁস, সরাল, হাঁস, মেছোবক। 5 নম্বরে কি বলেছে? তুমি প্রকৃতির কোলে পুরো একটা দিন কাটানোর সুযোগ পেলে কোন জায়গাটি বেছে নেবে? তোমার পছন্দের জায়গার পাশে টিক চিহ্ন দাও। ফুল ফলের বাগান, এখানে টিক চিহ্ন দেওয়া হয়েছে, এটা পছন্দ মতো দিতে পারো তোমরা। সেখানে সারাদিন কিভাবে কাটবে 6টি বাক্য লেখো। 6টি বাক্য লেখা হয়েছে। 1 নম্বর, নানা ফুলের গন্ধ আমাকে মুগ্ধ করে। 2 নম্বর, পাখিদের ফল খেতে দেখি। 3 নম্বর, প্রজাপতিরা ফুলের মধু খায়। 4 নম্বর, নানা ফুলের নানা রং দেখি। 5 নম্বর, ফলের বাগানে ফল কুড়াই। 6 নম্বর, বাগানে খেলে দিন কাটায়। 6 নম্বরে কি বলেছে? ফাঁকা ঘরে ঠিক শব্দ বসাও। উত্তর লেখা হয়েছে 6-এর 1, নৌকোয় বসে দেখি মাঠে গরু চড়ছে আর ছেলেরা চড়ছে গাছে। 6-এর 2, প্রতিদিন আশা করে নদীর ধারে যায় জোয়ারের জল আসা দেখব বলে। 6-এর 3, আমিও দম্বার পাত্র নয়, মানুষও নয়। 6-এর 4, বহুদিন পরে গায়ে ফিরে গা জুড়িয়ে গেল। 6-এর 5, কোনো বাধা না মেনে বাধা পাখিটিকে উড়িয়ে দিয়েছি। 6-এর 6, সোনার চুড়ির আওয়াজ শোনা গেল। 7 নম্বরে কি বলেছে? একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। সেতু, ছোট নৌকা, বদলে, কুল, নির্মক। উত্তর লেখা হয়েছে সেতু হয়ে যাবে পুল, ছোট নৌকা হয়ে যাবে ডিঙি, বদলে হয়ে যাবে পাল্টে, কুল হয়ে যাবে কিনারা, নির্মক হয়ে যাবে সাপের খোলস। 8 নম্বরে কি বলেছে? নিচের বাক্যগুলি থেকে কাজ, ব্যক্তি, বস্তু, গুণ আলাদা করে লেখো। 8-এর 1, যেখানে যেমন মাটি তেমন তার দশা। উত্তর, মাটি হয়ে যাবে বস্তু, দশা হয়ে যাবে গুণ। 8-এর 2, আমি ফুসরত পেলে একটা না একটা নদীর তীরে যাই। উত্তর লেখা হয়েছে আমি হয়ে যাবে ব্যক্তি, ফুরসত হয়ে যাবে গুণ, পেলে হয়ে যাবে কাজ, নদীর তীরে হয়ে যাবে বস্তু, যায় হয়ে যাবে কাজ। 8-এর 3, সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে। উত্তর লেখা হয়েছে শীত হয়ে যাবে গুণ, হাজির হয়ে যাবে কাজ। 8-এর 4, তার চড়াই চোখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি। উত্তর লেখা হয়েছে দেখেছি হবে কাজ। 8-এর 5, দামোদরে এমন জোয়ার ভাটা খেলে না। উত্তর লেখা হয়েছে জোয়ার ভাটা হয়ে যাবে গুণ, খেলে হয়ে যাবে কাজ। 9 নম্বরে কি বলেছে? বর্ণ বিশ্লেষণ করো। নৌকো, সরাল, স্টেশন, প্রজাপতি, চৈত্র। উত্তর লেখা হয়েছে নৌকো, ঔ ন যোগ ঔকারের জন্য ঔ যোগ ক, ক যোগ ও, ওকারের জন্য ও, নৌকো, সরাল, স যোগ ও, স এর সঙ্গে যুক্ত হবে স্বরবর্ণ ও, স, রাল, র যোগ আকার আছে আ, লো, ল যোগ ও, সরাল, স্টেশন, হস্যই যোগ দন্তস্ব, হস্যই দন্তস্ব ট আছে, দন্তস্ব আর ট, হস্যিকারের জন্য হস্যই যোগ তালিবস্য যোগ ও, দন্তন্য সঙ্গে যুক্ত হবে অ, স্টেশন, প্রজাপতি, পয়রফলা আছে প যোগ রফলার জন্য র যোগ প্র ও, অ যুক্ত হবে যা, বর্গীয় জ যোগ আকার আছে আ প, প এর সঙ্গে অ যুক্ত হবে প্রজাপতি, ত যোগ হস্তিকারের জন্য হস্যই প্রজাপতি, চৈত্র, চ যোগ ঐকারের জন্য ঐ যোগ ত্র, ত আর র রফলার জন্য যোগ ও, চৈত্র। 10 নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে কাদা খোঁচা। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে সাদা কালো। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে মহিষ বাথান। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে ওঠানামা। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লেখা হয়েছে কেরামতি। 11 নম্বরে কি বলেছে? বাক্য বাড়াও। 11-র 1, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা, কিসের খোঁজ? উত্তর লেখা হয়েছে সেই নদী কেমন সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। 11-র 2, দুজনে নদীর কথা বলি, কোন কোন নদী? উত্তর লেখা হয়েছে দুজনে দামোদর, রূপনারায়ণ, ইছামতি নদীর কথা বলি। 11-র 3, খঞ্জন আসবে কখন? উত্তর লেখা হয়েছে খঞ্জন আসবে শীতের সময়। 11-র 4, চড়ে না গেলে দেখা যাবে না কি? উত্তর লেখা হয়েছে চোখা কিংবা বড় জাতের হাঁস চড়ে না গেলে দেখা যাবে না। 11-র 5, চলাচল দেখতে পাবো কাদের? উত্তর লেখা হয়েছে পাখির, প্রজাপতির চলাচল দেখতে পাবো। 12 নম্বরে কি বলেছে? বাক্য সাজিয়ে লেখো। 12-র 1 উত্তর হবে সেই মাঝির ডিঙি আমি খুব ভালো চিনি। 12-র 2 উত্তর হবে আমার নজরে একটা সাদা কালো মাছরাঙা পড়ল। 12-র 3 উত্তর হবে সেখানে পৌঁছে যাওয়া আমার পক্ষে কঠিন নয়। 12-র 4 উত্তর হবে প্রজাপতির চলাচল দেখতে পাবো। 12-র 5 উত্তর হবে নদীতে জল নেই বটে, তবে খুব চওড়া। 13 নম্বরে কি বলেছে? দু এক কথায় উত্তর দাও। 13-র 1, লেখকের প্রিয় তিনটি নদী কি কি? উত্তর লেখা হয়েছে জীবন সর্দারের লেখা নদীর তীরে একা গদ্যাংশে লেখকের প্রিয় তিনটি নদী দামোদর, ইছামতি ও রূপনারায়ণ। 13-র 2 প্রশ্নে কি বলেছে? এখানে তার প্রিয় ঘাটের কথাও রয়েছে, ঘাটটির নাম কি? উত্তর লেখা হয়েছে নদীর তীরে একা গদ্যাংশে লেখকের প্রিয় ঘাটের নাম খাদিনান। 13-র 3 প্রশ্নে কি বলেছে? লেখক কার নৌকোয় উঠলেন? উত্তর লেখা হয়েছে নদীর তীরে একা গদ্যাংশে লেখক জীবন সর্দার মনু মাঝির নৌকায় উঠলেন। 13-র 4 প্রশ্নে কি বলেছে? জোয়ার ভাটা বলতে কি বোঝো? উত্তর লেখা হয়েছে নদীর জল বেড়ে যাওয়া ও কমে যাওয়াকে বলে জোয়ার ভাটা। সাধারণত চাঁদের আকর্ষণে এটা হয়ে থাকে। 13-র 5 প্রশ্নে কি বলেছে? লেখক কেন দামোদরের তীরে এসেছেন? উত্তর লেখা হয়েছে জীবন সর্দারের লেখা নদীর তীরে একা গদ্যে জানা যায় সেইবার বর্ষার বৃষ্টি কম হয়েছিল। লেখকের প্রিয় নদী তিনটি একটু ভরা ভরা ছিল। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, তাই পশ্চিমে দামোদরের তীরে লেখকের প্রিয় ঘাট খাদি নামে যায়। দামোদরের সৌন্দর্য লেখককে আকর্ষণ করেছিল। অথবা দিয়ে আরেকটা লেখা যায় উত্তর লেখক ভরা বর্ষার নদী দেখার জন্য দামোদরের তীরে এসেছেন।